বাবা আলম, তোর বাবা তোকে ডাকছে বাবা।
আসি মা। আব্বা, দোকানের মাল নাই, টাকার দরকার, কিছু টাকা দাও আব্বা।
এই নাও পঞ্চাশ হাজার টাকা। আর শোনো, তুমি লালমনিরহাট আজ যেও না, রংপুর থেকে মালামাল করে সাবধানে ফিরে এসো।
ঠিক আছে, আমি রংপুর যাব বাবা। মা, খাবার দাও।
রসিক চাঙ্গেরা রে ওহরে কেহনে চ্যাংড়া তোর বীর জামাল করিতে আলো মেয়া রংপুরেতে গেল। দেখো তারপরে কি ঘটিল শোনেন ভাই সকল। আবার
জানি না কি হবে। জীবন যৌবন তোমায় করব সমাপন, সাথে করে নিয়ে যাওয়া মারে গো, সাথে করে নিয়ে যাওয়া মারে।
হাই রে আরে
সাপের বেহে
হরিপুরের ব্রিজ দেখতে নৌকাতে শহরি আরে একদল ছেলে যায় রে বাবা ওই হল্লা।
সরিয়া ওই হুল্লা করিয়া
ফেরার পথে মালেকা সুন্দরী দেখিতে পাইয়া বকেটো ছেলেরা নিল রে বাবা নৌকাতে তুলিয়া।
চলো চলো সুন্দরী, আমাদের নৌকায় ওঠো, তোমাকে অনেক অনেক আদর করব।
বাঁচাও আমাকে, বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো আমাকে বাঁচাও।
চলো চলো আমাদের সাথে।
এই ধরো ধরো নৌকায় তোলো, দেরি করলে লোকজন আসবে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো।
কেঁদো না, আমরা তোমাকে কোনো কষ্ট দেব না, তোমার কোনো ক্ষতি আমরা করব না। চলো আমাদের সাথে।
ওহো
আচ্ছা বেশ বাবা বেশ।
এই যে মালিকাকে নিয়ে শয়তানেরা যাইতে,
ওইটা যাহিতে লাগিল,
এই যে তিস্তার পুলের উপর থাকিয়া আলম এবার
ওই দেখিতে পাহিল।
কে কোথায় আছো? আমাকে বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও।
দাঁড়াও শয়তানের দল, আজ তোদেরকে আমি শিক্ষা দেব। আমাকে একটা নৌকা দিয়ে সাহায্য করুন ভাই। এসো আমরা ওই মেয়েটাকে বাঁচাই।
চলো চলো সবাই মিলে এই যে নৌকা দিলাম, চলো সবাই নৌকায় চড়িয়ে ওই মেয়েটাকে আমরা সবাই বাঁচাই। ধরো ধরো, মারো মারো,
বৈঠা দিয়ে পিটাও শয়তানদেরকে, মেরে ফেলবো।
এই এই সবাই সাবধান, অনেক লোকজন আমাদেরকে আক্রমণ করছে। ওই মেয়েটাকে নদীতে ফেলে সবাই নিজের জীবন বাঁচাও, পালাও পালাও।
চলো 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 চলো।
মেয়েটাকে ওরা নদীতে ফেলে দিয়েছে, আমি মেয়েটাকে বাঁচাবো। আমার গলা ধরো, আমি তোমাকে কিনারে নিয়ে যাব।
আপনি কে আমাকে বাঁচালেন?
তুমি এখন সুস্থ, চলো তোমাকে বাড়িতে পৌঁছে দিই। আর বলো কেন তোমার এই দশা?
প্রাণবন্ধু রে আমারে জীবনে চাই শুধু তোমায়।
প্রাণ সখী রে, আমার ঘর নাই বাড়ি নাই, থাকি বান্দে রাস্তা।
ধন সম্পদ আমি কিচ্ছুই চাই না, শুধু তোমাকে স্বামী রূপে যেন পাই।
আমি আব্বা আম্মা সবার সাথে পরামর্শ করে তোমাকে নিয়ে যাব।
বাবা ইব্রাহিম রে, মুই একেবারে ইমার প্রেম দেখি একেবারে ধাঁধা খায় গেল বাবা।
গুরু, আরে মুইও বেশ ইট পাঠাং।
এই যে এটি আয়, তুই খালি অতি যাস কে, মোর সাথে গান ধরত।
হ্যাঁ কর কর কর।
আরে মন কান্দে মোর প্রাণ কান্দে রে, মনের মানুষ না থাকিলে রে, ও মুই কেমনে থাকি বাঁচিয়া রে, মন কান্দে মোর প্রাণ কান্দে রে।
আরে
মালে কালো কথাগুলা বাবা এইখানে রাখি মরি আলো মে আর দুই চার কথা বাবা মানদী বাবা
গানে রাখিয়া শোনে
আজ বাড়িতে আসতে অনেক দেরি হলো মা।
কেনে বাবা, কি হয়েছে? তোর কাপড় চোপড় ভিজে কেনে?
সে অনেক কথা মা। নদীর পাড়ে দেখলাম এক পরমা সুন্দরী, তাহার রূপের কথা আহা মরি মরি। মালেকাকে ভালোবাসি জগত সংসারে, আব্বাকে বলে বিয়ের ব্যবস্থা করো মোরে।
ঠিক আছে বাবা, তোর বাবাকে কয়া আজ আমরা বিয়ের পরামর্শ করি।
আলমের মাও, কোনটে তোমরা গো? আলম কি বাড়িতে আসছে?
হ্যাঁ, ঘরত ঘুমাইছে, এলায় ডাকান না।
শোনো আলমের মাও, তোমার মামাতো ভাইয়ের মেয়ে শিক্ষিত, দেখতে সুন্দরী, আলমের সাথে বিয়ের কথা মোটামুটি পাকা।
ও সালাম ভাইয়ের কথা কন, একটা বেটি বিরাট সয় সম্পত্তি, আবার আবার তোমরা বড়লোকও হইবেন। শোনো, আজকালকে ছেলেরা কারো মতামত অনুযায়ী কোনো কিছু করে না।
কেনে আলম তোমাক কিছু কইছে নাকি? মোক তো কিছু কর নাই।
তিস্তের পাড়ার কারবা বেটি, নাম মালেকা, তার আলমের সাথে বিয়ে হইবে। বোঝেন না তোমরা মনের ভাব।
বাবা ইব্রাহিম নে, মোর সাথে গান ধরতো।
ও গুরু, আচ্ছা ধরো ধরো।
এই সালাম সুলুম করি তুই ইপাকে ওপাকে কি দেখিস বা?
কি সুন্দর না চিংড়ি গেল ভাই।
এই তোর স্বভাব কিন্তু খুব খারাপ, আমার সাথে গান ধর। ময়না, ও ময়না,
আরে কেন মুখ ডাকান?
এগুলা অনেক কথা গ্রামত হবার লাগছে। দেখো তো ছাওয়াটা বিয়ে দেওয়া খাবার নাই।
হ্যাঁ, তার কি হইছে কম তো শোনো।
এই যে গ্রামের মানুষগুলা ওই যে সেদিন যে নাবত নিয়ে গেল, নানান তর্জনা গর্জনা করি নাকছে। শোনো, মালেকা যেন বাড়ির থেকে না বেড়ায়, ওই বাড়ির থাক, তোমরা মোর সাথে খ্যাতত চলো, মুই খ্যাতত গেনু কিন্তু।
আরে আরে সেগুলো কথা কন্যার সেই ঘটনার পর থাকি ছাওয়াটা মোর বাড়ির থাকি বেড়ায় না, মোর ছাওয়াটা বাড়ির থাকি বেড়ায় না। আরে মোর ছাওয়ার মতো ভালো ছাওয়া আর কার আছে কন তো? মালেকা মা, তুই সাবধানে থাকিস মা, তুই সাবধানে থাকিস।
মা, তোমরা মোর জন্য কোনো চিন্তা করেন না, এগুলা সব ওই জামালের ষড়যন্ত্র। মুই এলাই আইসং মা, মুই এলাই আইসং।
মা, নদীর পার যাস নে, মুই তোর বাপের সাথে গেনু।
হায়রে তিস্তা নদী, তুই মোর এই জীবনের সাথী। কেন বা উতেলা মোর মরে দিবা নিশি।
কান্দে বন্ধু তোমার লাগি হৃদয়া হইছেন বন্ধু না দেন দর্শন।
ইব্রাহিম নে গান ধরতো বাবা।
কোন গুরু? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওহো,
আচ্ছা বেশ বাবা বেশ।
এই যে নদীর পাড়ত মালেকা সুন্দরী কান্দিয়া,
ওই না কান্দিয়া বুক ভাষা,
আরে হেন কালে জামাল আসিয়া দেখো।
ওই উপনীত।
হায় আল্লাহ, মোর অভাগীর কপালত এত দুঃখ। গ্রামের মানুষের কথা, আমি অপয়া কলঙ্কিনী, আর কোনোদিন বিয়া শাদী হবার নয় আল্লাহ।
আরে কায় কইছে তোমার বিয়া শাদী হবার নয়? হ্যাঁ, অভাগী অপয়া কলঙ্কিনী। আরে মোর বাড়ির জায়গা আছে, চলো তোমরা মোর সাথে চলো, তোমাক শাদি করি মুই তোমাক বাড়ি রাখি দেন।
আমি তোমার সাথে যাব না।
এটা পয়সা যদি মুই খরচ করো তোক মুই শ্বশুর করি বাড়িত পাইম। হ্যাঁ, এটা ভাবি আকিস।
হায় আল্লাহ, এই শয়তানটার হাত থেকে মোক বাঁচান আল্লাহ। আল্লাহ হানো বন্ধু রে, শেষ দেখা দেখিয়া যাহাও নদীর পারে।
আমি এসেছি মালেকা, তুমি চেয়ে দেখো আমি নৌকার উপরে।
কার কার কণ্ঠস্বর ভেসে আসছে? মনে হয় আমার বন্ধু।
এই আমি এসেছি মালেকা, পানি থেকে উঠো। আমি তোমাকে ছাড়া বাঁচবো না মালেকা, তোমাকে আমি নিতে এসেছি। প্রাণের কন্যা রে, হায় রে হা, কোথায় যাচ্ছ কন্যা আমাকে ছাড়িয়া গো।
আমি তোমার প্রেমাগুনে পুড়ে ছাই হয়ে গেছি বন্ধু, অপেক্ষার সয়না প্রাণে।
চলো মালেকা, তোমার পিতার সাথে কথা বলবো। এসো মালেকা, আমার হাত ধরো। তোমার সমস্ত কলঙ্কের দায়ভার এখন আমার মালেকা।
বাবা রে, এই গান ধর্মের সাথে বাবা।
গুরু, আচ্ছা ধরো ধরো।
ওরে প্রেম পীড়িতি
ভালোবাসা আল্লাহ তাআলার দান,
ধৈর্য ধরি থাক, পাবে তার প্রমাণ।
রে মন
আরে প্রেম পীড়িতি।
ইনি আলম মিয়া সেই দিন সেই দিন শয়তানের হাত থেকে আমাকে বাঁচিয়েছে বাবা।
হ্যাঁ কায় বাবা, তোমরা এত মহৎ, এই দুঃখিনী ছাওয়া ডাকবর বাঁচাইছেন বাবা, তোমার মতো মহৎ মানুষ থাকে আল্লাহ।
চাচা মিয়া, মালেকাকে আমি বিয়ে করতে চাই। আপনি যদি মত করেন কাল শুক্রবার বরযাত্রী নিয়ে আমি আসব।
মোর বেটির মতে মোর মত, মুই কি আর বাইরে যান না কি কোষ? মালিকার মাও
বাবা, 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 আমরা দুইজন দুইজনকে ভালোবাসি বাবা, দোয়া করো বাবা মা।
আরে কোন?
একটা গীত কন বাবা রে তোমরা
আরে ধরো তো গীত ধরো। হ্যাঁ গীতালি রে গীত কন, খালি খাবার আসছেন গীত কন। আরে আমরা গীত কমো, গীত কয় না, খালি ভাতে খায়।
কন।
আরে তোলা মাটির বাইগন রে সাধন বাইগন ধরে ঝোপা ঝোপা।
এ বাবা ইব্রাহিম, এই এই দেখ, মুই কিন্তু মানে গোস্ত বেশি আনবার পাও নাই, এই কিছু ব্রয়লারের মাংস আনছো বুঝছিস?
আরে কোন গুরু?
তুই তাড়াতাড়ি করিয়া ওই যে ওই প্যান্ডেলের ভিতরে যা, মানুষগুলো এখানে খাবার টাবার দে তো।
হ্যাঁ, আরে মুই সবাকে বসবে তো খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে, তোমার কোনো টেনশন করা লাগবে না।
হ্যাঁ এই যে কাজী কাজী মুন্সি তো সবাই আসছে না, এই মালিকার মা অর্ডার দাও তো, বিয়ে হয়ে যাক পরে যাক।
হ্যাঁ, সবই রেডি।
এলকার বিয়েত ব্রয়লার খায়।
আচ্ছা হোক হোক। বিবাহের কাজ আজি বাবা শুরু হয়া গেল, আরে এই যে বহুনিয়া আলো মেয়া গমন করিল। বাবা ও এই পর্যন্ত পালায় আমার দিলাম সপনারে।
পালা গানের আসর মালেকা সুন্দরী এখানেই শেষ হল। অংশগ্রহণে ইব্রাহিম লেদি, বিপুল সরকার, সুকোশল, সুশান্ত সরকার সুরেশ, অধিনেশ্বর বর্মন, কল্পনা রানী সাথী, শোভা রানী, চায়না বেগম, সিদরাতুল মুনতাহার ও স্বদেশ চন্দ্র বর্মন রতার ও স্বদেশ চন্দ্র বর্মন। রচনায় স্বদেশচন্দ্র বর্মন, পরিবেশনায় স্বদেশচন্দ্র বর্মন ও তার দল।